নমস্কার, কেমন আছেন সবাই? Puja's healthy kitchen-এ আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এটা কি বলুন তো, এটা কোনো চিকেনও না মাটনও না, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের নাম শুনলে অনেকেই কিন্তু নাক সিটকায়, অনেকেই খেতে চায় না। তো যারা খেতে চায় না তাদেরকে রিকোয়েস্ট করবো এইরকমভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করব অনেক ভালো লাগবে। পাঙ্গাস মাছ আমার কিন্তু অনেক ভালো লাগে, তবে আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করছি। আজকে আমি পাঙ্গাস মাছটা রান্না করব কলার পাতায়। এই রান্নাটা করতে যা যা লাগবে আমি সমস্ত কিছুই ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা চেক করে নেবেন। তেমন বেশি কিছু উপকরণ লাগবে না। তাছাড়াও এই রান্নাটা করতে মাত্র কয়েক মিনিট সময় লাগবে, একদম তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো যারা পাঙ্গাস মাছ একদমই পছন্দ করেন না, একবার ট্রাই করে দেখবেন। তো পাঙ্গাস মাছটা আমি কিন্তু ছালটা ছাড়িয়ে নিয়েছি, আজ খুবই ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এতে রান্না করতে অনেক সুবিধা হয়। তো আমি একটা মশলা বানিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম আদা, তারপরে দিয়ে দিলাম রসুন, শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দিলাম 2 চামচ মতো জিরে। আর এখানে আমি সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা পেস্ট বানিয়ে নেব। তো আমার কাছে আজকে কলার পাতাগুলো খুবই ছোটো ছোটো ছিল, বড় কলার পাতা অনেক খোঁজার পর যখন পেলাম না, তখন এই ছোটো ছোটো কলার পাতা দিয়েই বানাচ্ছি। তো ফার্স্টে আমি কড়াইতে নিয়ে নিলাম মাছ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম আমি লবণ, আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর অল্প একটু গরম মশলা গুঁড়ো। এবার সমস্ত কিছু দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল আর দিয়ে দিলাম মশলার পেস্টটা, যেটা আমি সমস্ত মশলা দিয়ে বানিয়ে রেখেছিলাম। তো মশলার পেস্টটা দেওয়ার পর সমস্ত কিছু মশলা আর মাছটা একসাথে মাখিয়ে নেব ভালোভাবে। তো কিছুক্ষণভাবে ম্যারিনেট করে এইভাবে রেখে দিব, 2 থেকে 3 মিনিট এইভাবে রেখে দেবো, বেশিক্ষণ রাখবো না, কারণ মাছটা অনেক নরম মাছ হয় এই পাঙ্গাস মাছটা, তার জন্য বেশিক্ষণ রাখলে কিন্তু এটা আরও নরম হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো, এটা চিড়ে দিয়ে দিলাম, এটার পেস্ট করে দিলাম না। এবার সমস্ত কিছু একসাথে মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি কলার পাতা আবার দিয়ে দিলাম। নিচে অনেকগুলো কলার পাতা দিয়েছিলাম, আবার ওপর থেকে অনেকগুলো কলার পাতা দিয়ে দিলাম। রান্নার মেন কাজ কিন্তু এতদূর পর্যন্ত ছিল। এবার কড়াইটা আমি দিয়ে দিলাম উনুনের উপরে। ব্যাস, এইভাবে আস্তে আস্তে এখন মাছটা কষিয়ে নিলেই কিন্তু আমাদের পাঙাশ মাছটা একদম রেডি হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ একদম মিডিয়াম আঁচে রেখেছিলাম। আমি এখানে কলার পাতাগুলো একদম জ্বালিয়ে নিয়েছিলাম, তার জন্য কলার পাতা থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছিল। তো মাঝে একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম মাছগুলো, এতটাই নরম মাছ, মানে একটু রান্না করতে কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো, তবে আর একটু হবে। তো কিছুক্ষণ রাখার পর, মানে আজকের মাছটা রান্না করতে আমার বেশি সময় লাগেনি, 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। তো আমার মাছটা কিন্তু একদম রান্না হয়ে গেছে। আর ওপরের কলার পাতাগুলো আমি ফেলে দিয়েছিলাম। জলটা একদম শুকিয়ে যাবে যখন, তখন নামিয়ে দিতে হবে। এই রেসিপিটা এতটাই টেস্টি, প্রথমে খেয়ে কেউ বিশ্বাসই করবে না যে এটা পাঙাশ মাছের রেসিপি। একদম চিকেন মাটনের মতো টেস্টি হয়েছিল। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবেন। চলুন সবাইকে টাটা, ভিডিওটা এখানে শেষ করলাম।